এখানে উঠে তুমি কি করতেছো? আমি যে কাজ করছি তুমি আমাকে ডিস্টার্ব করছো? এটা ছিঁড়বে তুমি? এটা ছিঁড়লে নষ্ট হয়ে যাবে না মাম্মা? এটা ছিঁড়লে নষ্ট হয়ে যাবে না? ঘড়ি নিবে তুমি? ঘড়ি নিবে? ঘড়ি কি নেওয়া যায়? নেওয়া যায়? ছি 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 ছি। কি করছো মিঠু? কি করছে? ঘড়ি দেখছো কয়টা বাজে? কয়টা বাজে? যাও বেডের উপর যাও, দৌড় দাও। ঘড়ি ধরতে হয় না, আসো। তুমি এত দুষ্টু কেন? করে কথা বলো আমার সাথে, ঠিক আছে? লক্ষ্মী হয়ে কথা বলো, দুষ্টু হও না। এদিকে না, এদিকে না, এদিকে এদিকে। তুমি যদি ক্যামেরাই কেটে দাও তাহলে কেমন করে হবে? টুকি, আসো। না না, অনেক দুষ্টু, অনেক দুষ্টু। এখানে বসো। তুমি দুষ্টুমি করছো? কি করছো আম্মু? তুমি কাপড় চোপড় গুছাবে? তুমি গুছাবে বাবার কাপড়? <laughs> তুমি গুছাবে বাবার কাপড় চোপড়? তুমি গুছাবে? ওর ভেতরে যাবে? যাও ঘুরে আসো, যাও দেখে আসো কি আছে, যাও দেখে আসো কি আছে, দেখে আসো, যাও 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 আসো। যেতে চাও? এর ভিতরে যেতে চাও? যাও, হ্যাঁ যাও। ভালো হয়েছে? এবার ভালো হয়েছে? তুমি জামা কাপড় গোছাতে চাচ্ছ? বাবার কাপড় তুমি গুছাতে চাচ্ছ? ভালো হয়েছে। আসো আসো, ওঠো। আসবেও না সে, কি আশ্চর্য বাবা। দেখি সরো।
আল্লাহ, আসো তো, আসো তো, এখানে বসো। কি অবস্থা, কি অবস্থা বাবা! তুমি কি আমাকে কাজ করতে দেবে নাকি দেবে না বলো? কাজ করতে দেবে না? কাজ করতে দিবে না তুমি আমাকে? এত দুষ্ট কেন তুমি? তুমি দেখতে চাও কি আছে এগুলো? কি আছে দেখতে চাও? কি অবস্থা দেখেন, আপনারা দেখেন কি অবস্থা। ওফো ওফো, ম্যাও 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 মামা। ওটার মধ্যে যাওয়া যায় বলো? এখানে বসো।